আজ আমি ঘরে রয়েছি, এই বসে এখানে ভাট বকছি, ভিডিও করছি, অথচ আমি থাকতে পারতাম ওই পাঁচজনের মধ্যে যারা মারা গেছে তাদের মধ্যে একজন। আমি না কি বলবো, মানে জাস্ট স্পিচলেস হয়ে গেছে এই কারণে, কারণ আজকে সকালেই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, যেটা শিয়ালদাগামী ছিল, শিয়ালদায় ঢোকার কথা ছিল, সেটা অ্যাক্সিডেন্ট করেছে। দেখুন, রেল সূত্র মারফত জানা যাচ্ছে যে নিউ জলপাইগুড়ি স্টেশন মানে এনজিপি থেকে সোমবার সকালে, মানে আজকে সকালে সঠিক সময় মতোই রওনা দিয়েছিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। নিজবাড়ি এবং রাঙাপানি স্টেশনের মাঝে দুর্ঘটনাটা ঘটে। পিছন দিক থেকে একটা মালগাড়ি এসে ওই ট্রেনে ধাক্কা মারে বলে খবর, মানে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে। সংঘর্ষের তীব্রতা খুবই ভয়ঙ্কর ছিল, যার ফলে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছন দিক থেকে পরপর দুটো কামরা লাইনচ্যুত হয়ে পাশে ছিটকে পড়ে। এই ছবিগুলো থেকেই বোঝা যাচ্ছে যে ট্রেন থেকে ছিটকে যাওয়া কামরা দুটো দুমড়ে মুচড়ে গেছে। একটা কামরা লাইন থেকে ওপরের দিক থেকে উঠে রয়েছে, তার নিচে ঢুকে রয়েছে মালগাড়ির কামরা। স্থানীয়রা উদ্ধার কার্য চালাচ্ছে। একেবারে করমণ্ডল এক্সপ্রেসের স্মৃতিকে খুব সুন্দরভাবে উস্কে দিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের এই দুর্ঘটনা। সত্যি কথা বলতে এই ট্রেনটায় আমার থাকার কথা ছিল, কারণ রিসেন্টলি আমি নর্থ বেঙ্গল ট্যুর কমপ্লিট করে বাড়ি ফিরেছি। আমরা যখন প্ল্যান করছিলাম নর্থ বেঙ্গল ট্রিপটার কথা, তখন আমরা ঠিক করেছিলাম যে 17ই জুন ঈদের দিন আছে, ছুটির দিন আছে, সেদিনকার আমরা ফিরে আসবো এবং তার জন্য কাঞ্চনজঙ্ঘাটা একটা সুইট চয়েস হতে পারে আমাদের ক্ষেত্রে। সেই মতো আমরা ভেবেও ছিলাম যে 17 তারিখের ট্রেনের টিকিটটা কাটবো, বাট আনফর্চুনেটলি 17 তারিখে কাঞ্চনজঙ্ঘাতে আমরা কোনো টিকিট অ্যাভেলেবেল পাইনি, মানে ওয়েটিং লিস্টে চলে যেতে হতো যদি আমরা টিকিট কাটতাম। সেই জন্য আমরা কী করেছিলাম, কাঞ্চনজঙ্ঘাটা ক্যান্সেল করে তার আগে আমরা পদাতিক দেখেছিলাম খালি ছিল, সেই জন্য পদাতিকটা কনফার্ম করে নিয়েছিলাম, পদাতিকের টিকিটটা কেটে নিয়েছিলাম, কনফার্ম হয়ে গেছিলো। তো চিন্তা করে দেখুন, এই গত বছর 2রা জুন করমণ্ডলের ঘটনাটা ঘটলো, তার এক বছর পেরোতে না পেরোতেই আবার কাঞ্চনজঙ্ঘা। আমি শুধু ভাবছি যে টিকিটটা কাটার সময় যদি কাঞ্চনজঙ্ঘা ফুল না থাকতো তাহলে সেই ট্রেনে আজকে আমরা থাকতে পারতাম এবং অবশ্যই দুর্ঘটনার সম্মুখীন হতে পারতাম। আমি জানি না এটা মানে সৌভাগ্য কি না, এটা আমাদের ভালো ভাগ্য নাকি ঈশ্বরের একটা প্রতিদান, আমি জানি না কাকে ধন্যবাদ জানাবো, কারণ ধন্যবাদ জানাতে আমার একটু ইচ্ছা করছে না কাউকে, because আমার বদলে বা আমাদের বদলে অলরেডি পাঁচজন মারা গেছে এখনও অবধি খবর অনুযায়ী, বেশ কিছুজন আহত। বন্দে ভারত এক্সপ্রেস এসছে, বিশ্বের দরবারে নাম উঠেছে, খুব ভালো, কিন্তু যাত্রীদের নিরাপত্তা কোথায়? একটা এক্সপ্রেস একটা ট্র্যাকে দাঁড়িয়ে আছে, সিঙ্গেল ট্র্যাকে, তাকে এসে একটা মালগাড়ি ধাক্কা দিয়ে দিল। বলা হচ্ছে মালগাড়ির ড্রাইভার নাকি রেড সিগন্যাল দেখতে পায়নি। মানে সিগন্যাল দেখতে পায়নি, ও কি খেয়েছিল নাকি চোখে কানা?
আরে ভাই, তোর না দেখার কারণে এতগুলো মানুষ মারা গেল, এতগুলো প্রিয়জন হাতছাড়া হয়ে গেল, যারা না ফেরার দেশে চলে গেল আর কোনোদিন ফিরবে না। করমণ্ডল এক্সপ্রেস ঘটনার পর থেকে আমি এতটাই শ্যাটার্ড হয়ে গেছিলাম যে আমি ডিসাইড করেছিলাম কোনো ট্রিপ করবো না এক্সপ্রেসে, because ট্রেনে উঠতেই আমার ভয় লাগতো, এই মনে হচ্ছিলো ডিরেল্ড হয়ে যাবে, এই মনে হচ্ছে একটা ধাক্কা লাগবে। আমরা যখন এবছর যখন ফিরছিলাম পদাতিকে করে, তখনও পাশের যে রেলওয়ে ট্র্যাক বা রেল লাইন, সেখান থেকেও মালগাড়ি পাস করেছে। হতেও তো পারতো সেই মালগাড়িটা ডিরেল্ড হয়ে এসে ডাইরেক্ট আমাদের পদাতিকে ধাক্কা মারতে পারতো, ঠিক যেমন কাঞ্চনজঙ্ঘাতে হয়েছে। যদিও কাঞ্চনজঙ্ঘার একটা সিঙ্গেল লাইন ছিল এবং কাঞ্চনজঙ্ঘার পেছনে যে বগি ছিল সেখানে এসে ধাক্কা মেরেছে। এবং আমি বুঝতে পারছি না অটোমেটিক যন্ত্র মেশিন যেগুলো স্বয়ংক্রিয় যন্ত্র, যেটা ব্রেক মারলে সঙ্গে সঙ্গে থেমে যাওয়ার কথা, কোথায় সেগুলো কি কাজ করে আদৌ? প্রাইভেটাইজেশন তো হচ্ছে, কোথায় হচ্ছে, কি হচ্ছে? বন্দে ভারত লাগবে না, বন্দে ভারত লাগবে না, সেফটি লাগবে, সেফটি। এই যে সাধারণ মানুষ, তাদের সেফটিটা লাগবে। প্রধানমন্ত্রী তহবিল থেকে 2 লক্ষ টাকা দিচ্ছে, রেল মন্ত্রক থেকে 10 লক্ষ টাকা দিচ্ছে। ওরে ভাই, 2, 10, 20, 25-এ কিচ্ছু যায় আসে না, কারণ যারা চলে গেছে তারা আর ফিরবে না। কারোর বাবা চলে গেছে, কারোর মা, ভাই, বোন, আত্মীয় স্বজন, হাজব্যান্ড, ওয়াইফ। মানুষের মৃত্যু কখনো টাকা দিয়ে গোনা যায়? কি কম্পেনসেশন? শুরুতেই বলেছি আমি স্পিচলেস, আমি আরও স্পিচলেস হয়ে যাচ্ছি, কারণ বেসিক্যালি আমার মতো প্রচুর ভ্লগার আছে যারা এদিক ওদিক যায়, ঘুরতে ভালোবাসে, ভ্লগ করে। আমাদের ছাড়া আরও প্রচুর মানুষ আছে যারা প্রতি বছর বিভিন্ন জায়গায় ঘুরতে যায়। তাদের কথাটা একটা ভাবুন তো, তারা কি ভরসায়, কার ভরসায় তারা ট্রাভেল করবে? এই যে আমি যে ফিরছিলাম নর্থ বেঙ্গল ট্রিপটা করে, আমাদের কামরাতেই বহু মানুষজন ছিলেন বগির মধ্যে, আমাদের পাশের সিটে বলুন বা উপরে আপার বা মিডিল বার্থে বয়স্ক মানুষজন, তারা একটা ট্যুর অপারেটরের আন্ডারে গিয়ে তারা 10-15 জনের একটা বয়স্কদের গ্রুপ, তারা ঘুরতে গেছিলো নর্থ বেঙ্গল ট্রিপ করে তারা ফিরছে। তারাই বলছিলেন যে আমরা বছরে 5-6 বার এমনি ট্যুর করি এদিক ওদিক, ভালো লাগে। তাহলে এই যে মানুষজন, এরা কিভাবে ট্রিপটা করবে? যে আমাদের মতো ভ্লগাররা রয়েছে যারা এদিক ওদিক যায় গিয়ে ভিডিও করে, তারা কোন ভরসায় যাবে? কারণ ট্রেনে তো আমি তো কোনো ভরসা দেখতে পাচ্ছি না, একটার পর একটা দুর্ঘটনা ঘটে যাচ্ছে, প্রত্যেক বছর একটা করে মেজর অ্যাক্সিডেন্ট। দেশ এত এগিয়ে গেছে, টেকনোলজি এত অ্যাডভান্সড হয়েছে, এআই চলে এসছে, এমএল, এআর, ভিআর, আর কত আমি অ্যাডভান্সড টেকনোলজির কথা বলবো। এত কিছু আসার পরেও কি করে এই ধরনের দুর্ঘটনা হয়? বন্দে ভারত এক্সপ্রেস আনার পর বিশ্বের দরবারে আমাদের যেমন মুখটা খুব উজ্জ্বল হয়েছিল, খুব প্রশংসা হচ্ছিল, এই ধরনের ঘটনার পর কি মনে হয় প্রশংসা হবে? আমি কোনো রাজনীতি তর্কে যেতে চাইছি না। কেন্দ্রীয় সরকার টাকা দেবে, রাজ্য সরকার টাকা দেবে, কেন্দ্রীয় সরকার এই হবে, রাজ্য সরকার হবে। I don't like politics. Human life is more important than any kind of politics. আজ আমি ঘরে রয়েছি, এই বসে এখানে ভাট বকছি, ভিডিও করছি, অথচ আমি থাকতে পারতাম ওই 5 জনের মধ্যে যারা মারা গেছে তাদের মধ্যে একজন।
যারা মারা গেছে তারা তো আর ফিরে আসবে না। আমি জানি না প্রাইভেটাইজেশন করার অর্থটা কি, মানে শুধু প্রফিট করা প্রাইভেটাইজেশন অর্থ, সেফটিটাকে মিনিমাইজ করিয়ে দিয়ে। গত বছর 2 তারিখ এই ঘটনা ঘটলো, এর আগে জ্ঞানেশ্বরীর ঘটনা আছে, 2 তারিখ করমণ্ডল, আজকে 17 তারিখ কাঞ্চনজঙ্ঘা, এরপর আরও অনেক কিছু হবে, পদাতিক বাকি আছে, কাঞ্চনকন্যা বাকি আছে, হবে বন্দে ভারতে কোন দিন হয়ে যাবে জানি না। আমি তো কোনো ফিউচার দেখতে পারি না, কিন্তু ভবিষ্যতে এই ঘটনা কিভাবে কমবে, কিভাবে মিনিমাইজড হবে আমি বুঝতে পারছি না। কারণ মালগাড়ির চালক যদি সিগন্যাল না দেখতে পারে, মানে এটার কি সলিউশন হতে পারে? মানে মানে আমি সিগন্যাল দেখতে পেলাম না, আমাকে সরিয়ে দিয়ে অন্য একজনকে নিয়ে এলো, সেও হয়তো সিগন্যাল দেখতে পেলো না। জানি না এটা জাস্ট একটা অজুহাত দিচ্ছে নাকি আমি জানি না, কারণ এটা কোনো জাস্টিফিকেশান হতে পারে না, মানুষের মৃত্যুর কোনো জাস্টিফিকেশান হয় না। একটা এত বড় মেজর অ্যাক্সিডেন্ট, সেখানে উত্তরবঙ্গে এই মুহূর্তে মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমরা যেদিন ফিরছিলাম সেদিনকারও দেখছিলাম পুরো কী অবস্থা, চারপাশ পুরো জলে ভরে রয়েছে। এই মুহূর্তে উদ্ধার কার্য কতটা কী হবে আমি খুব শিউরে উঠছি ভেবে, আগামী দিনে কি হবে। 2 লক্ষ, 10 লক্ষ, 20 লক্ষ কোনো জাস্টিফিকেশান হতে পারে না। সেফটিটাই আসল কথা। আর কবে যে এদের বুদ্ধি হবে, আর কবে যে এদের মানে কি বলবো আমি এটাই বুঝতে পারছি না। মানে সলিউশনটা কি, what is the solution? এইভাবে আর কতদিন চলবে? মানুষ তাহলে কি ট্রাভেল করবে না, ট্রেনে করে যাতায়াত করবে না? করমণ্ডলের স্মৃতি কিন্তু উস্কে এলো এক বছর পরেই কাঞ্চনজঙ্ঘা, আবার দেখা গেলো কাঞ্চনজঙ্ঘা আজকে ঘটনার পরে দেখা গেলো এক বছর পর আবার পদাতিকে হলো। মানে ট্রেন্ডে দাঁড়িয়ে যাচ্ছে নাকি এরকম ট্রেন অ্যাক্সিডেন্ট ইন্ডিয়াতে? মৃতদের আত্মার প্রতি শান্তি জানাতে পারি, মৃতদের আত্মীয়দের সমবেদনা জানাতে পারি, এ আর কি এসব করে কী হবে? এসব ছেদকথায় চিড়ে ভিজবে না, এসব সিম্প্যাথি দেখিয়ে কিচ্ছু লাভ হবে না। যাদের গেছে, যারা হারিয়েছে তারা জানে তারা কি হারিয়েছে। আমি লক্ষ লক্ষ মানুষদের সিম্প্যাথি দেখায় কিচ্ছু হবে না। পলিটিক্সটা বন্ধ করে প্রফিট মার্জিনটাকে লো করে কীভাবে হিউম্যান সেফটিকে এনহ্যান্স করা যায়, কীভাবে প্রোটেকশনটাকে বুস্ট করা যায় সেটা দেখতে হবে। অ্যাডভান্স টেকনোলজি শুধু ডিপ্লয় করলে হবে না, সেটাকে প্রপারলি এক্সিকিউট এবং পারফর্ম করতে হবে। এবং সেটা করার জন্য দরকার পড়লে ট্রেন চালক, সে মালগাড়ির হোক কি এক্সপ্রেসের হোক, প্রত্যেকটা মানুষকে ট্রেনিংয়ের ব্যবস্থা করাতে হবে এবং রেগুলার মনিটরিং দরকার। আরে আমাদের ট্রেন বা রেলওয়ে ব্যবস্থা বিরাট বিরাট কিন্তু, মানে বিশাল জায়গা জুড়ে ছড়িয়ে আছে, নেটওয়ার্ক বিশাল, তো এখানে মনিটরিং করাটা খুব ডিফিকাল্ট, I know that, কিন্তু করতে হবে। Because আপনি সরকার, আপনার দায়িত্ব মানুষের সেফটিকে কনফার্ম করা। সাধারণ মানুষ পয়সা দিয়ে টিকিট কেটে ট্রেনে উঠছে নিশ্চয়ই মৃত্যু মুখে পতিত হওয়ার জন্য নয়, মৃত্যুকে ডেকে নেওয়ার জন্য নয়। তারা উঠছে কারণ তাদের বিশ্বাস আছে আমরা যে বাহনটা করে যাচ্ছি সেই বাহনটা আমাদেরকে সঠিক সময় না হোক দেরি করে হলেও আমাদেরকে সঠিক জায়গায় পৌঁছে দেবে, আমাদের যাত্রা শুভ হবে। রেলওয়েতে সব জায়গায় লেখা থাকে আপনার যাত্রা শুভ হোক, কোথায় আর শুভ হচ্ছে ভাই? পুরো তো অশুভ হতে ছেয়ে গেছে।
তবুও যারা মারা গেছেন তাদের আত্মাদের শান্তি কামনা করছি, মৃতদের পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। এইটুকুই করতে, এর বেশি কিছু করার ক্ষমতা আমার নেই। আর রিকোয়েস্ট করতে পারি আমি গভর্নমেন্টকে যে প্লিজ প্রফিট মার্জিন রাখবেন, কিন্তু সেফটি আর প্রোটেকশানটা একটু দেখুন, কারণ নেক্সট টার্গেট আমিও হতে পারি, নেক্সট ভিকটিম আমিও হতে পারি, নেক্সট ভিকটিম আপনিও হতে পারেন। তো আমার মনে হয় এটা করলে অনেকটা বেটার হবে। এছাড়া যদি কোনো সলিউশন আপনাদের জানা থাকে কমেন্ট বক্সে কাইন্ডলি লিখে জানান। আর এই ঘটনার পর আমার তো মানে কনফিডেন্স খুবই লো হয়ে গেল। বিশেষ করে আমরা জাস্ট আর কয়েক মাস পর ডিসেম্বরেই আমরা একটা ট্রিপ করার কথা ভাবছিলাম, বিগ ট্রিপ, মানে ভ্লগিংয়ের পারপাসে আর কি, ঘুরতে যাওয়া ভ্লগিং করা একই। তো সেটা এই মুহূর্তে আমি পোস্টপোন করবো, because আমি ঠিক কনফিডেন্স পাচ্ছি না ট্রেনে। তাহলে কি এরোপ্লেনে যাবো? না না, অত পয়সা নেই, গরিব মানুষ। গেলাম না, কী হয়েছে, বেঁচে তো থাকলাম, প্রাণ বেঁচে থাকলে অনেক কিছু হবে। যাই হোক, আপনাদের কোনো সলিউশন জানা থাকলে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে বলবো না, because এটা তো আর পয়সা কামানোর জন্য বানানো হচ্ছে না, জাস্ট একটা out of fear, out of victimization, out of anxious. যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি, পরের ভিডিওতে দেখা হবে। সাবধানে থাকবেন, ভালো থাকবেন।
আরেকটা কথা আমি বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে রেলের তরফ থেকে বেশ কিছু হেল্পলাইন নাম্বার দেওয়া হয়েছে, যে নাম্বারগুলোতে যোগাযোগ করলে বিভিন্ন রকমের বা যে কোনো ধরনের সহায়তা মিলতে পারে। তো সেই যে নাম্বারগুলো, সেগুলো আমি স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে সেটাকে আপনাদের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস হোক বা ফেসবুক বা সোশ্যাল মিডিয়া স্ট্যাটাসে দিতে পারেন, অথবা যে কোনো সোশ্যাল মিডিয়াতে এই মুহূর্তে এই নাম্বারগুলো ঘোরাফেরা করছে, আপনারা চাইলে সেখান থেকে নিয়েও শেয়ার করতে পারেন। আর বিভিন্ন যে পত্রপত্রিকাগুলো রয়েছে ডিজিটালভাবে অ্যাভেলেবেল অনলাইন প্ল্যাটফর্মে, সেখান থেকে নিয়েও আপনারা চাইলে এগুলো শেয়ার করতে পারেন, যদি মানুষের কিছু উপকার হয়।